Dakua goat farm চ্যানেলের প্রিয় দর্শক প্রত্যেকেই আমার নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। ছায়াযুক্ত ছাগলের ফার্মে কোন কোন সমস্যাগুলো হতে পারে এবং কেন, এছাড়াও এই ভিডিওতে আমরা আলোচনা করব ফার্মের মধ্যে সূর্যের আলোর গুরুত্ব কতটা, সূর্যের আলোতে কি এমন গুণ রয়েছে যা ছাগলের শরীরকে রোগমুক্ত এবং সুস্থ রাখে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওতে দেওয়া তথ্য যদি সঠিক বলে মনে হয় ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের মধ্যে যারা dakua goat farm চ্যানেলের নিয়মিত দর্শক, যারা আমাদের ভিডিওগুলি সবসময় দেখেন, আমরা যথেষ্ট চেষ্টা করি মানুষকে গোট ফার্মিং সম্বন্ধীয় সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার। আমরা দীর্ঘদিন ধরেই গোট ব্রিডিং ফার্মে যুক্ত রয়েছি এবং ব্রিডিং ফার্ম করে আসছি। ফার্মের মধ্যে যে সমস্ত সমস্যার সম্মুখীন আমরা হই তার কিভাবে সমাধান করা হয়, সেই সমস্ত সমস্যা হওয়ার কারণ ও তার সমাধান নিয়ে কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর, যেন আপনারা ফার্ম করে এই সমস্ত সমস্যার সম্মুখীন যদি হন সহজে যেন সেটাকে সমাধান করতে পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, বাস্তবটা কিন্তু খুব কঠিন। যে কোনো কাজ করুন না কেন সমস্যা কিন্তু আসবেই। যদি আপনারাও মানুষকে সহযোগিতা করতে চান, যদি এমন কোনো সমস্যা এবং তার সমাধান আপনার কাছে রয়েছে তো আমাদেরকে সেই তথ্য দিতে পারেন, বা যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিও আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারেন। আমরা ভিডিওটিকে দেখে ভিডিওতে দেওয়া তথ্য যাচাই করে যদি সঠিক সহযোগী এবং মানুষের উপকারী ভিডিও হয়, আমরা সেই সহৃদয় সহযোগী ব্যক্তির নাম উল্লেখ করে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওটিকে সবার সামনে তুলে ধরতে চাই। আমাদের আজকের এই ভিডিওটির মূল বিষয় হলো ছায়াযুক্ত ছাগলের ফার্মে কোন কোন সমস্যাগুলি বেশি হয় এবং কেন। শীতকালে ছায়াযুক্ত ছাগলের ফার্মে সূর্যের আলো না পড়ার কারণে সেখানকার মাটি হিট হয় না এবং সূর্যের আলো ছাগলের শরীরে না পড়ার কারণে ছাগলের শরীরেও কিন্তু হিট হয় না, আর যার কারণেই শীতকালে ঠান্ডা বেশি লাগে। এর জন্যই ছাগলের ঠান্ডাজনিত রোগগুলো বেশি দেখা যায়। আর এই বিষয়টাকে আপনারা নিজের শরীরকে প্র্যাকটিক্যালি প্রমাণিত করে দেখতে পারেন। যে সমস্ত চাষি সারাদিন রোদ্রে মাঠে কাজ করে তাদের বেশি ঠান্ডা লাগে না, কিন্তু যারা দেখবেন সবসময় ছায়ার মধ্যে ঘরের ভিতরে কাজ করেন তাদেরকে ঠান্ডাটা বেশি লাগে। আর বর্ষাকালে ছায়াযুক্ত ফার্মে আরও কতগুলো সমস্যা দেখা যায়। সূর্যের আলো না পড়ার কারণে সেখানকার মাটি সহজে শুকায় না, এর জন্য মাটির শোষণ ক্ষমতা কমে যায়। আর ছাগলের যে পেশাব, সেই পেশাবটা শুষে না নেওয়ার কারণে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাসটা বেশি হয়, আর অ্যামোনিয়া গ্যাস বেশি হয় বলেই কিন্তু সেখান থেকে ছাগলের ঠান্ডাজনিত রোগগুলো দেখা যায়।
বর্ষার মরশুমে যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং প্রোটোজোয়া এরা বেশি ক্ষমতাশালী হয়। আর বর্ষাকালে সেই সমস্ত ছায়াযুক্ত ফার্মে সূর্যের আলো না পড়ার কারণে সেটা শুকোয় না এবং সেখানকার যে পরিবেশ সেটা থাকে স্যাঁতস্যাঁতে, আর এর ফলে সেই ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এবং ফাঙ্গাসগুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং সহজেই ছাগলকে আক্রমণ করে এবং বিভিন্ন রোগের সৃষ্টি করে। ভিডিওতে ছায়াযুক্ত জায়গায় Farm বলতে বোঝানো হয়েছে বাগানের ভেতর, যে জায়গার মধ্যে কোনোদিনও সূর্যের আলো পড়ে না, সেই সমস্ত জায়গা। অবশ্যই ফার্মে হালকা ছায়া থাকা ভালো, কিন্তু অতিরিক্ত ছায়া থাকা ভালো নয়। এবারে আমরা আলোচনা করব সূর্যের আলোতে কি এমন গুণ রয়েছে যা ছাগলের শরীরকে সুস্থ এবং রোগমুক্ত রাখে। এছাড়াও সূর্যের আলো ছাগলের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। আপনাদের মধ্যে অনেকেই জানেন সূর্যের আলোতে ভিটামিন ডি থ্রি থাকে। ভিটামিন ডি থ্রি শরীরের হাড়কে শক্ত করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং শরীরে ক্যালসিয়াম তৈরিতে সহায়ক। তবে চেষ্টা রাখবেন ছাগলকে সকালবেলায় রোদে রাখতে। সকালবেলার রোদে ভিটামিন ডি থ্রির মাত্রা বেশি থাকে, বিশেষ করে বারোটা অবধি। এক কথায় বলতে ভিটামিন ডি থ্রি যেটা আমরা ফ্রিতে সূর্যের আলো থেকেই পাচ্ছি। এখন শীতকাল, আর এই শীতকালে যদি ছাগল চার ঘন্টা রোদ্রে থাকে তবু কিন্তু ছাগলকে ঠান্ডাটা কম লাগবে এবং শীতকালীন ঠান্ডাযুক্ত রোগ থেকে ছাগল অনেকটা সেফ থাকবে। শীতকালে শরীরে সূর্যের তাপ পাওয়াতে শরীরের যে নার্ভগুলো নার্ভগুলো সতেজ থাকে এবং তারা ঠিকঠাক কাজ করতে পারে। শীতকালে যে সমস্ত ছাগল অধিকাংশ সময় রোদ্রে কাটায় সেই সমস্ত ছাগলদের আর্থাইটিসের প্রবলেম দেখা যায় না। কিন্তু ছায়াযুক্ত ছাগলের ফার্মে যেসব ছাগল রয়েছে মাঝে মধ্যেই দেখবেন কোনো একটা ছাগল খুঁড়িয়ে হাঁটছে। এর কারণ আর্থাইটিস, যেটা আমরা বাংলায় বাত বলি। এরকম আরও অনেক গুণাগুণ থাকতে পারে যেটা হয়তো আমার কাছে এখনও অবধি অজানা। প্র্যাকটিক্যালে যতটুকু তথ্য আমরা পেয়েছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেওয়া হলো। ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আমরা আবার আসবো ফিরে গোট ফার্মিংয়ের নতুন টপিকের উপর নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, যদি গোট ফার্মিং সম্বন্ধীয় সঠিক তথ্যগুলি পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।